প্রিয় দর্শক, Fulgazi Anchalik news থেকে স্বাগত জানাই। এখন সময় সন্ধ্যা সাড়ে সাতটা। ফুলগাজী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে আপনারা দেখতেছেন ফেনী পরশুরামের একটি বাস আরেকটি মালবাহী কন্টেনার এখানে ক্রসিং করতে একটির সাথে আরেকটি লাগিয়ে দিয়ে এখানে পুরো রোড ব্লক করে দিয়েছে। এখান দিয়ে ছোট যানবাহন এবং পথচারী চলাচলের একেবারে বন্ধ করে দিয়েছে। পশ্চিম সাইডে রাস্তার বাকি অংশ আরসিসি করা হয়েছে, তো সেই জন্য এখান দিয়ে এক পাশ দিয়ে গাড়ি চলাচল করতে হয়। তো এখানে ছোট যানবাহনগুলা চলাচল করতে পারে, কিন্তু ট্রাক বাসের মতো বড় গাড়িগুলি এখান দিয়ে দুটি গাড়ি ক্রসিং করার মতো জায়গা নেই। তো আমরা প্রতিনিয়ত বারবার এটা দেখতেছি দিন এবং রাত্রে দুইটি গাড়ি, বড় গাড়ি এখানে ক্রসিং করতে একটির সাথে আরেকটি লাগিয়ে দিয়ে এখানে তারা পুরো রোড প্রতিনিয়ত কিন্তু বন্ধ করে দিতেছে আর জনদুর্ভোগ এখানে তারা করতেছে। তো এখানে যারা যানজট নিরসনে নিয়োজিত রয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করা হলো এখান দিয়ে বড় গাড়িগুলো যাতে ক্রসিং, দুটি গাড়ি ক্রসিং করা যাইতেছে না, তো আপনারা অবশ্যই এক সাইডে বন্ধ রেখে আরেক সাইডে যান চলাচলের সুবিধা করে দেবেন। তো আরেকটা বিষয় সেটি হচ্ছে এখান দিয়ে প্রায় দোকানের কিছু ইলেকট্রিকের বোর্ড আমরা দেখতেছি, আপনারা দেখতেছেন যে একদম রাস্তার মধ্যে আপনারা দেখতেছেন প্রতিনিয়ত বড় যানবাহনগুলির সাথে সংঘর্ষ হয়ে থাকে। তো এখানে দোকানদার ব্যবসায়ী যারা রয়েছেন অবশ্যই আপনাদের বোর্ডগুলো পিছিয়ে দিয়ে যান চলাচলের সুবিধা করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Fulgazi Anchalik news.